বারো ফেব্রুয়ারি যত কাছে আসছে তত যেন সংকট আরো ঘনীভূত হচ্ছে। আমাদের কাছে সবচেয়ে বেশি সন্দেহজনক মনে হচ্ছে গত একত্রিশ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা উপলক্ষে ভারতের শোক বার্তা বয়ে এনেছিলেন আর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এসে tarique rahman-এর সাথে সাক্ষাৎ করেছেন এবং তার সেই শোক বার্তাটি tarique rahman-এর হাতে হস্তান্তর করেছেন। এই পর্যন্ত হলে কোনো সমস্যা ছিল না, খুবই ভালো ছিল। এবং শুধু ভারতই নয়, নেপাল, ভুটান, পাকিস্তান, অন্যান্য বিভিন্ন দেশ তাদের প্রতিনিধি পাঠিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শোক বার্তা জানানোর জন্য এবং শোক বইয়ে স্বাক্ষর করার জন্য। কিন্তু সন্দেহ খুব জমাট বেঁধে উঠছে যখন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই নিকটে, নকিং অ্যাট the door. গ্রামে একটা কথা প্রচলিত আছে, চুন খেয়ে যদি কারো গাল পুড়ে যায় তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি দই দেখলে প্রচন্ড ভয় পায়, ভীষণ ভয় পায় যে না জানি এটাও মনে হয় সেই চুন। এটাকে সংক্ষেপে এইভাবে বলে যে দই খেয়ে গাল পুড়েছে, চুন দেখলে ভয় পাই। আমরা জানি দুই হাজার চোদ্দ সালের থেকে শুরু করেছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ঠিক এইভাবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সিং তিনি বারবার বাংলাদেশে ছুটে আসছিলেন, ঘন ঘন এসে তিনি জাতীয় পার্টির সাথে বৈঠক করতেন, আওয়ামী লীগের সাথে বৈঠক করতেন। তাদের একটাই এজেন্ডা ছিল জাতীয় পার্টিকে নির্বাচনে আনা এবং বিএনপিকে নির্বাচন থেকে দূরে ঠেলে দেয়া, আর আওয়ামী লীগকে এই বলে শক্ত করা যে তুমি স্টিক দাঁড়িয়ে থাকো, আমরা তোমার পাশে আছি, তুমি নির্বাচন চালিয়ে যাও, বিএনপি আসবে না, জাতীয় পার্টি তার বিকল্প। দুই হাজার আঠারো সালেও ঠিক একই কাজ করেছে তারা। ওই সময় হোসাইন মোহাম্মদ এরশাদকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে জোর করে ভর্তি করেছে এবং হসপিটালে গিয়ে এরশাদকে এইভাবে এই বলেছে যে কথা বললে এই যে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বিষ ঢুকিয়ে তোকে হত্যা করা হবে, কোনো কথা বলতে পারবি না, নির্বাচনে যাবি। পরে তাই হয়েছে, দুই হাজার চব্বিশ সালেও তাই হয়েছে। এই যে উলঙ্গ সমর্থন দিয়ে একটা দলকে এখানে তারা টিকিয়ে রেখেছিল, ঠিক সেইটারই আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এস জয়শঙ্কর তিনি শুধু খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করতে আসেন নাই, শুধু তিনি ভারতের শোক বার্তা বয়ে আনেন নাই, তার অন্য কোনো এজেন্ডা আছে। কি তার এজেন্ডা? দেখুন এই যে এজেন্ডা, তিনি মূলত তিনটা এজেন্ডা নিয়ে এখানে এসেছেন, বাংলাদেশে এসেছেন এবং tarique rahman-এর সাথে বৈঠক করেছেন। tarique rahman-এর কাছে তিনি এই তিনটি প্রস্তাবই দিয়েছেন। আপাতত ভারতের সামনে এই তিনটি প্রস্তাব ছাড়া, এই তিনটি কাজ ছাড়া অন্য কোনো কাজ নেই। নাম্বার ওয়ান, শেখ hasina পালিয়ে যাবার পরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে, দুদেশের সম্পর্কে যে টান টান উত্তেজনা, যে কোনো মূল্যে এই টান টান উত্তেজনা স্তিমিত করতে হবে, হ্রাস করতে হবে। এর জন্য তারা এখানে যে পলিসি গ্রহণ করা দরকার সেই পলিসি গ্রহণ করবে। এখন এটা তো মুখের কথায় তো আর চিরা ভিজবে না। ভারত কখনোই এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে এই উত্তেজনা হ্রাস করবে না, যেহেতু তারা বুঝতে পেরেছে যে ইন্ডিয়া বিরোধী একটি ভয়েস এখানে রেইজ হয়েছে। এখন তারা ওই পিছনের চোরাবালি পথ দিয়ে যে দেশের শাসক গোষ্ঠীকে দিয়ে তাদের উপরে হামলা করতে হবে, তাদের উপরে হামলে করতে হবে এদেশের শাসক গোষ্ঠীর মাধ্যমে, অর্থাৎ ডান্ডা দিয়ে ঠান্ডা করার পলিসি তারা এখানে গ্রহণ করেছে। তাদের দ্বিতীয় নাম্বার যে এজেন্ডা tarique rahman এর সামনে পেশ করেছেন, পরিষ্কার করে বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। পরিষ্কার দাবি। এখন আপনারা হয়তো আপনাকে আমাকে প্রশ্ন করতে পারেন যে এটি আপনার বানানো কথা, আপনি এটি কোথায় পেয়েছেন? না, এর পক্ষে শক্ত প্রমাণ আছে, আমি সেই প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। আর তৃতীয় নাম্বারে হচ্ছে এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে, এই প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে গিয়ে আগামী সংসদ নির্বাচন বারো তারিখের পরিবর্তে প্রয়োজনে পেছানো লাগতে পারে, পিছাতে পিছাতে হবে। কারণ যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসলে তাদের এই মুহূর্তে প্রিপারেশন নাই, কিভাবে কি করা যায় তাদের প্রিপারেশনের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এই তিনটি দাবি tarique rahman এর কাছে তারা পেশ করেছে। এখন এইটাকে আমরা, এটি কিন্তু একেবারে যে এটি ঘটেইছে এমনটি আপনারা ধরে নেওয়ার কোনো সুযোগ নেই, এই ভুলটুকু বোঝার আপনাদের কোনো অবকাশ নাই, আপনারা দয়া করে ভুল বুঝবেন না। এটি জাস্ট পারিপার্শ্বিকতা বিচার বিশ্লেষণ করে আমি বলছি, এবং এটি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এই কথাটি বলছে। কারণ তার কয়েকদিন আগে আপনারা জানেন উসমান হাদির বিষয়কে কেন্দ্র করে তাকে হত্যা করে, তো হত্যাকারীরা শোনা যাচ্ছে ভারতে পালিয়ে আছে। এখন আজকে একটি news বের হয়েছে, ইলিয়াস হোসেন, এই যে দেখুন, তিনি একটি পোস্ট দিয়েছেন যে উসমান হাদির যে হত্যাকারী ফয়সাল, সে বাংলাদেশের ভিতরে আছে এবং তার সর্বশেষ মোবাইল ডিভাইসের যে লোকেশন সেটি শো করছে ডিওএইচএস, এই যে মিরপুর ডিওএইচএস, এবং যে বাসার লোকেশনটা শো করছে এই বাসা হচ্ছে একজন ব্রিগেডিয়ার জেনারেলের। তাহলে বুঝতে পারছেন। আর এর সাথে ষোলো কলা পূর্ণ হয়েছে। আপনারা জানেন যে দুই দিন আগে এই ফয়সালের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি লাইভে এসে তার জবানবন্দি দিচ্ছেন, তিনি বলছেন যে আমি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই। এবং মজার ব্যাপার হচ্ছে ওখানে তিনি বলেছেন যে আমি এখন দুবাইতে আছি, দুবাই থেকে এই ভিডিও করছি। কিন্তু এখানেও যারা রাজনীতি বিশেষজ্ঞ, যারা ভিডিও বিশ্লেষক, এই যে ফ্যাক্ট ফাইন্ডার যারা চেক করে, এরা এই ভিডিওটা বিশ্লেষণ করে বলছে যে সে যে ভিডিও করছে তার গায়ে খুব শীতের কড়া হুডি, অত্যন্ত পুরু হুডি তার গায়ে, আর অপরদিকে মুখে বলছেন তিনি দুবাইতে আছেন, অথচ দুবাইতে এই সময়ে শীত নাই। তাহলে ইলিয়াসের ওই কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে, যেহেতু ইলিয়াসের কিন্তু প্রচুর সোর্স আছে। তো এইরকম পরিস্থিতিতে যখন এইটা হলো, এই যে যে উত্তেজনাটা বৃদ্ধি পেল, ইনকিলাব মঞ্চ, তারপরে ডাকসুর নেতৃত্বে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ওই সময়ে আপনারা জানেন যে ভারতে বাংলাদেশের হাই কমিশনের উপরে সেখানে তারা অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, তারা বাংলাদেশের হাই কমিশনকে হত্যার হুমকি দিয়েছে। তখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রণয় ভার্মাকে ডেকে তলব করে এটি ব্যাখ্যা চেয়েছে। তো এই এই সময়ে কিন্তু তৌহিদ হোসেন ব্রিফ করতে গিয়ে একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ভারত এখন আমাদেরকে নির্বাচন শেখাতে চায়, তারা এতদিন নির্বাচনের ব্যাপারে কোনো নাক গলায় নেই, এখন আমরা যখন একটা ভালো নির্বাচন করতে যাচ্ছি তখন তারা আমাদেরকে নির্বাচনের সবক দিচ্ছে, আমাদেরকে নসিহত করছে। আমরা তো তাদের নসিহত শুনতে রাজি নাই, তাদের নসিহত আমাদের দরকার নাই। তার মানে কি? তার মানে তারা ওই এজেন্ডা নিয়ে লেগেছে। তাহলে কি মেলে তৌহিদ হোসেনের ওই কথা এবং তারেক রহমানের সাথে এই যে কথাটি উঠছে, এটা তো মিলে যাচ্ছে। যাই হোক, এরই ভিতরে অত্যন্ত ভালো খবর যেটা, সেটা হচ্ছে জামাত আমিরের নেতৃত্বে আজকে আমি যখন এই ভিডিও করছি পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, জামাত আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল তারেক রহমানের সাথে তার গুলশানের কার্যালয়ে দেখা করেছেন, কথা বলেছেন, সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়েছে। রাজনীতিতে এটি অত্যন্ত ইতিবাচক একটি দিক। এবং jamater amir ডক্টর শফিকুর রহমান তিনি বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদেরকে তিনি বলেছেন অনেক বিষয়ে আলাপ হয়েছে, এমনকি আমরা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য উভয় দলই সম্মত হয়েছি যেন একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। আর আগামী নির্বাচনে ভোট গ্রহণের পরে ফলাফল ঘোষণা হওয়ার পরে আমরা আবার বসবো, বসে আমরা যেই ক্ষমতায় আসি আমরা সবাইকে নিয়ে পাঁচ বছরের জন্য দেশের জন্য একটা জাতীয় সরকার গঠন করব। চমৎকার একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তার মানে এটা নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসলে কি করবে সেটা আমরা জানি না, বিএনপি এটি করবে কিনা, কিন্তু জামাত যদি জামাত ইসলামের নেতৃত্বে যে জোট, এই জোট যদি ক্ষমতায় আসে তাহলে এটি নিশ্চিত যে বিএনপিকে সহ একটি জাতীয় সরকার গঠন করবে। এটি রাজনীতির জন্য খুবই জরুরি এবং ইতিবাচক একটি ইঙ্গিত বলে আমাদের কাছে মনে হয়। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকি এই ভালোটি দেখার জন্য।